প্রতিদিন পরিশ্রম করেও টাকা থাকে না হাতে। টাকার পিছে দৌড়ালে টাকা পালায়। ভূতি শক্তি জাগলে সমৃদ্ধি নিজেই আসে। অর্থ যুক্তির নয়, আবেগের বিষয়। শাস্ত্র বলে, লক্ষ্মী চঞ্চল, চিরচঞ্চল গতি, তাই ধন স্থির থাকে না। যেখানে ভালোবাসা বইছে, সেখানেই সমৃদ্ধি যায়। তোমার হৃদয়ের আলোই ভূতি শক্তি, যে শক্তি হৃদয়কে শেখায় কিভাবে সম্পদ তৈরি হয়। মস্তিষ্ক হিসাব করে, হৃদয় ডাকে সমৃদ্ধিকে। দিন শুরু করার আগে একটু থেমে যাও। হাত বুকে রেখে ধীরে বলো, ওম শ্রীং হ্রীং ভূতি দেব্যয় নম। তারপর বলো, যা কিছু আমার মধ্যে বইছে তার জন্য ধন্যবাদ। সাত সকাল এভাবে করো, দেখবে অর্থ নিজেই তোমার দিকে আসছে। যদি এই আলো তোমাকে ছোঁয়, এটা আরও দূরে ছড়িয়ে দাও। ভূতি শক্তিকে প্রবাহিত রাখো। এটি Growth Story Labs, যেখানে প্রাচীন জ্ঞান মিশে আছে আধুনিক জীবনে।